আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটু রান্না করব, কারণ বৌমা বাইরে গেছে একটা ডকুমেন্টসের দরকারে। তাই ভাবছি রান্নাটা যদি আমি করে রাখি, এসে যখন দেখবে রান্নাটা হয়ে গেছে তখন খুশি থাকবে। আর আমাদের বউ শাশুড়ি, বিসমিল্লাহ, বউ শাশুড়িদের সংসারে এভাবে যদি আমরা একটু একজন একজনের ছাড় দিয়ে চলি, তাহলে আর আমাদের বাংলাদেশে, আমাদের সমাজে এই যে ডিভোর্সের হারও অনেক কমে যাবে, তারপর বউ শাশুড়ির কেয়াজও কমে যাবে। কিন্তু আমরা এই জিনিসটাই অনেক সময় বুঝি না। আজকে রান্না করব, এই দেশ থেকে নিয়ে আসছি, মানে বড় বৌমার মাই দিছে, রাতা মুরগি আছে না, সে রাতা মুরগি দিয়ে এই শুকনা শিমের বিচি। আর এসব খাবার অনেক মজা, তাই না? তাই ভাবছি না পেঁয়াজটা একটু নরম হোক, তারপরে আমি হলুদ মরিচ এগুলো দিব, দিয়ে রান্না করব। আর আমাদের সবারই দরকার এভাবে সাহায্য করা। যেমন শাশুড়িরাও যাদের হাত পা বা এখনও সুস্থ আছে, মাঝে মধ্যে, সব সময় না, কারণ সব সময় আমিও করি না। দেখা গেছে আজকে চিন্তা করছি সে আসবে, রান্না করবে, তারপরে খাবো, খারাপ দেখা যায়, এই জন্য রান্না করে ফেলছি। বউরাও কী করবেন, যখন আমরা শাশুড়িরা আমাদের বয়স হয়ে যায়, আমরা এক বয়সে দেখা গেছে এই সংসারটা টানতে টানতে আমরা ক্লান্ত হয়ে যাই, বুঝছেন? তখন সবাই আশা করে তাদের, যাদের ছেলে আছে ছেলেটাকে বিয়ে দিবে, বউ আসবে, কারণ মেয়েরা তো বিয়ে দিয়ে দিলে চলে যায় পরের ঘরে, ঠিক আছে? তখন যদি শাশুড়িরা, বউমারা একটু যদি এই কয়েকটা টিপস যদি ফলো করে, আমার মনে হয় সব বউ শাশুড়ির মধ্যে সম্পর্কগুলো ভালো থাকবে। এই যেমন ধরুন, এই শাশুড়িকে একটু রান্না করার সময় জিজ্ঞেস করা, কারণ অনেক সময় দেখা গেছে অনেকে কী করে, অনেকে হাজব্যান্ডে চাকরি করে, বিয়ে হওয়ার পর পরে মনে করে যে আমার হাজব্যান্ডে তো সংসার চালাচ্ছে, আমার এই শাশুড়িকে কি জিজ্ঞেস করব। একটু কর্তৃত্ব নিতে চায়, কিন্তু কর্তৃত্ব নিবে, কিন্তু একটু সময় দিতে হবে, কারণ এই সংসারটা তো এই মহিলাটা চালাচ্ছে। এখন উড়ে এসে জুড়ে বসার মতন অবস্থা। আর এখানে উড়ে এসে জুড়ে না, এখানে মানে সে তো বিয়ে করে নিয়ে আসে, কিন্তু তারপরে এসে যদি আমার সংসার আমার সংসার করে, তখন গিয়ে শাশুড়িদের কাছে একটু খারাপ লাগবে। তখন অনেক শাশুড়িরা আছে সহ্য করতে পারে, অনেক শাশুড়িরা আছে সহ্য করতে পারে না। তবে এখানে আমি যাদের বিয়ে হয় ওই সব বৌমাদেরকে বলবো যে তোমরা একটু ছাড় দিবা, যে ঠিক আছে এটা তো আমার সংসার, একটু উনি তো এই সংসারটা এতদিন ধরে রাখছে, একটু ছাড় দিই।
কিন্তু এটা অনেকে আছে করে না। তারপরে আবার দেখা গেছে একটু রান্না করতে জিজ্ঞেস করা শাশুড়ি মাকে যে কি রান্না করব, আপনার কি পছন্দ, মাঝে মধ্যে শাশুড়িরও পছন্দের রান্নাটা রান্না করা। কারণ অনেক শাশুড়িদের সাথে কথা হয় তো, বয়স হয়ে গেছে যে আমাদের বয়সী শাশুড়িরা আরেক শাশুড়ির গল্প শুনে যে তখন এই ছোটোখাটো অভিযোগে যে আমার বৌমা কি রান্না করবে আমাকে একটু জিজ্ঞেস করে না, বা ঘরে থাকলেও আমার বৌমা একটু আমার সাথে মন খুলে কথা বলে না। যারা একটু আমাদের থেকেও বয়স্ক শাশুড়ি তারা আবার আবদার করে মাথায় একটু তেল দিয়ে মাথা আশ্রয় দেয় না, মানে ছোটো ছোটো অভিযোগগুলা। যদি এই ছোটো ছোটো অভিযোগগুলো আমরা মানে আমাদের সমাজে যারা বউ হয়ে আসছো, যারা নতুন বউ, তোমরা এই ছোটো ছোটো কিছু টিপস একটু ফলো করবা। রান্না করার আগে একটু জিজ্ঞেস করবা। যেরকম যে আমার শাশুড়ি, দেখেন আমি শাশুড়ি, আমার শাশুড়ি এখনও কত শাশুড়ি, কিন্তু কী সুন্দর হয়তো যে জাল দুটো আছে তারা জিজ্ঞেস করে। এতে কী হয়, এতে কিন্তু মানে জিজ্ঞেস করলে একটু শাশুড়ি খুশি থাকে যে যাও আমার বৌমা আমাকে জিজ্ঞেস করছে। অনেক শাশুড়িদের অভিযোগ যে বৌমা জিজ্ঞেস করে না। তারপর ভাত খাওয়ার সময় ডেকে আনা, একসাথে বসে খাওয়া। অনেকে আছে দেখা গেছে শাশুড়ি অথবা নামাজ পড়বে, গোসল করবে, দেরি হবে, বৌমা দেখা গেছে খেয়ে ফেলতেছে। কারণ এক সংসারে থাকতে হলে একসাথে খেলে ভালো লাগে। তারপরে বাইরে যাওয়ার সময় বলে যাওয়া, বা বাইরে যখন শপিং করতে যায় শাশুড়ির জন্য টুকটাক, সেটা 5 টাকার জিনিস হোক আর 10 টাকার জিনিস হোক, এনে যদি শাশুড়ি মার হাতে যে ধরো মা, ধরেন মা এটা আমার ভালো লাগছে, মার্কেটে গেছি আপনার জন্য কিনে নিয়ে আসছি, তখন শাশুড়িদের কাছে কি হয়, ভালো লাগে। তখন শাশুড়িদের কাছে ভালো লাগে যে একটা গিফট নিয়ে আসছে। এই ছোটোখাটো কয়টা টিপস তোমাদের যাদের নতুন বিয়ে হয়েছে তোমরা যদি একটু খেয়াল করে চলো, তাহলে আমার মনে হয় বউ শাশুড়ির মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার কথা না। শাশুড়িরা যখন দেখবেন বউরা একটু ঘুম থেকে দেরি করে উঠে, যদি বা আপনার খিদে লেগে যায়, আপনি তৈরি করা যে বিস্কিট বা অন্যান্য জিনিস আছে ওগুলো খেয়ে ফেলেন, কিন্তু এটা নিয়ে বউর সাথে চেঁচামেচি করার দরকার নেই। কারণ তবে খেয়াল রাখবেন যেন নামাজটা পড়ে ঘুমায়। নামাজ পড়ার জন্য আপনি চেঁচামেচি করতে পারেন, সেটা সমস্যা নাই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে নামাজের জন্য বললো বৌমাদের মনে কষ্ট যায়। তারপর মাঝে মধ্যে তরকারি টরকারি কুটে দেন, বা রান্না করার মতো শক্তি থাকলে মাঝে মাঝে রান্না করেন। তারপরে মানে এইসব কাজ করলে বউরা একটু খুশি থাকে, কারণ একটা সংসারে প্রত্যেকদিন রান্না করতে করতে বউদেরও বিরক্ত চলে আসে, তাই না? তাই আমি বলবো, আর বৌমারাও একটু ওই যে কয়টা টিপস ফলো করবেন। আপনার শাশুড়ি যদি বয়স্ক হয় একটু মাথায় তেল লাগিয়ে দিবেন, তারপরে তাকে একটু সুন্দর করে গল্প, তার সাথে অবসর টাইমে গল্প করবেন, কারণ তারা একসময় অনেক অনেক অসহায় হয়ে যায়। একটু বসে গল্প করবেন, তারপর ভাত খাওয়ার সময় ডাকবেন, তারপর তার পছন্দের রান্নাটা মাঝে মাঝে রান্না করবেন, তাকে জিজ্ঞেস করবেন যে কী রান্না করবো মা, কারণ এতে কিন্তু আপনি ছোটো হয়ে যাবেন না যে এটা আছে ঘরে, এটা দিয়ে এটা রান্না করলে কেমন হয়, এই কথাগুলো জিজ্ঞেস করবেন।
বাইরে যাওয়ার সময় বলবেন, তারপরে আসে কোনো শপিং করলে জিজ্ঞেস করবেন। হয়তো বা অনেকে আছে শাশুড়িরা শপিং করুক এটা পছন্দ করে না, সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, কারণ সেটা আবার শাশুড়িদের দোষ। কারণ আপনার ছেলে যেটাই কিনে দেয় এতে আপনার নাক গলানো কোনো প্রয়োজনে নেই। কারণ আপনি বেশি হিসাব করবেন, সেই ছেলের সংসারের জন্য হিসাব করবেন, কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। তো দরকার কি? আপনার ছেলে দিচ্ছে দেখ, হ্যাঁ আপনার জন্য যদি না আনে তাও কিছু বলার দরকার নাই, আর আনলেও কিন্তু অনেক খুশি হয়ে যাবেন, সেটা পছন্দ হোক বা না হোক বউকে বলবেন অনেক পছন্দ হয়েছে, তখন গিয়ে বৌমারও ভালো লাগবে আপনাকে মাঝে মাঝে গিফট দিতে। এই কয়েকটা টিপস আপনারা ফলো করবেন, বলে দিন। শাশুড়িরা বৌমা যেটাই গিফট করে তাতে খুশি হয়ে যাবেন, বলবেন অনেক সুন্দর, ঠিক আছে। আর আপনার ছেলে যদি অনেক কিছু বৌমাকে কিনে দেয়, এটা নিয়ে মাথা ঘামাবেন না, কোনো দরকার নেই হিসাব করার। তারপর পানি বেশি অপচয় করলেও কিছু বলার দরকার নেই, কারেন্ট বেশি অপচয় করলেও কিছুই বলার দরকার নেই। কারণ এরকম বিদেশের বাড়িতে এগুলো নিয়ে ক্যাচ হয়ে বউ শাশুড়ি যুদ্ধ লেগে আলাদা হয়ে গেছে, যে পানি বেশি খরচ করে, কারেন্ট বেশি খরচ করে, গ্যাস বেশি খরচ করে। কোনো দরকার নেই, কারণ আপনি তো এই সংসারটা এই পর্যন্ত চালায় এসছেন, এখন তাদেরকে হিসাব করতে দিন। হিসাব করলে তারা জানে হিসাবে বাদশা হিসাবে ফকির। আর বৌমারা তোমরাও একটু রান্না করতে বৌমাকে জিজ্ঞেস করবা, শাশুড়িকে বাইরে যেতে একটু জিজ্ঞেস করবা, তারপর একটু ডেকে ডেকে কথা বলবা, একসাথে খেতে চেষ্টা করবা, তারপরে বাইরে থেকে মাঝে মাঝে একটু গিফট নিয়ে আসবা, সেটা 5 টাকার হোক আর 100 টাকার হোক, গিফট দিতে চেষ্টা করবা। এতে বউ শাশুড়ির সম্পর্কগুলো ভালো থাকে। চলুন আজকে কি রান্না করতেছি একটু পিছনে ক্যামেরায় দেখাই।